পুরো লাইফ রিস্ক নিয়ে চলে আসছি।
এটা মুর্শিদাবাদের সবচেয়ে ভয়ানক ভুতুড়ে স্থান হিসেবে পরিচিত। এরকম একটা ধ্বংসপ্রায় ভবনের মধ্যে দিনের বেলাতেও এমন আলো আঁধারির খেলা আপনাকে ভীত হতে বাধ্য করবে। প্রায় তিনশো বছর ধরে অসম্পূর্ণ এই মসজিদ মুর্শিদাবাদে অবহেলায় আর অযত্নে দাঁড়িয়ে আছে আজও কালের সাক্ষী হয়ে।
আমি এখন দাঁড়িয়ে আছি ফুটি মসজিদ বা ফৌতি মসজিদের মধ্যে। বর্তমানে মসজিদটির ধ্বংসাবশেষ পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়। এই মসজিদটির নির্মাণ ইতিহাস নিয়ে রয়েছে নানা ধরনের মতনৈক্য, রয়েছে অনেক প্রচলিত মিথও। সেই প্রচলিত মিথ এবং ইতিহাস থেকে জানার চেষ্টা করব এই মসজিদের প্রকৃত ইতিহাস আসলে কোনটা, আর সেই জার্নিতে আপনারা পাশে থাকবেন আমার।
মুর্শিদাবাদের ঐতিহাসিক হাজারদুয়ারি প্যালেস থেকে প্রায় আড়াই কিলোমিটার দূরে এই ফুটি মসজিদ অবস্থিত। হাজারদুয়ারি থেকে মুর্শিদ কুলি খাঁর সমাধিতে যেতে লালগোলা শিয়ালদহ রেল ক্রসিংটি পার হলেই মূল সড়ক থেকে হাতের বাঁদিকেই চোখে পড়বে এই মসজিদ।
জানা যায় সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে তৎকালীন বাংলার নবাব সরফরাজ খাঁ এই মসজিদটি নির্মাণ করেছিলেন। তবে স্থানীয়ভাবে এই মসজিদটির সম্পর্কে অনেকগুলো মিথ আছে। স্থানীয়ভাবে অনেকেই বলে থাকেন এই মসজিদটি নাকি জিনদের দ্বারা নির্মিত এবং এক রাতে মসজিদটা জিনরা নির্মাণ করেছিলেন। কিন্তু ইতিহাস বলে ভিন্ন কথা। ইতিহাস বলে নবাব সরফরাজ খাঁ এই অঞ্চলে একটি মসজিদ নির্মাণের জন্যে ইচ্ছা পোষণ করেছিলেন, আর সেই ইচ্ছা থেকে তিনি এই মসজিদটির নির্মাণ কাজ শুরু করলেও একটা পর্যায়ে তিনি সেই নির্মাণ কাজটা আর শেষ করতে পারেননি। কারণ সেই সময় আলীবর্দী খাঁয়ের সঙ্গে সরফরাজ খাঁয়ের যে যুদ্ধ শুরু হয়, সেই যুদ্ধে প্রাণ হারান সরফরাজ খাঁ, আর তারপর অসম্পূর্ণ রেখেই তিনি মৃত্যুবরণ করেন। কাজেই এই মসজিদটি থেকে যায় অসম্পূর্ণ। মসজিদটির প্রায় সকল অংশই সঠিকভাবে কমপ্লিট হয়ে গেলেও শুধুমাত্র একটা গম্বুজের অংশ সম্পূর্ণ হয় না, আর সেই সম্পূর্ণ না হওয়ার কারণে এই মসজিদকে ফুটি মসজিদ বা ফৌতি মসজিদ বলা হয়। তবে স্থানীয়ভাবে মানুষ একে ফুটো মসজিদও বলে থাকেন। কালের বিবর্তনে এই মসজিদের বর্তমান দশা প্রচণ্ড পরিমাণে বেহাল। এখানে পুরোটাই পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এই জায়গাটাতে যে আসলে একটা মসজিদ, এইটা বোঝানোটাও বেশ কষ্টকর মানুষের জন্য, কারণ শুধুমাত্র ধ্বংসাবশেষ আছে, দেয়ালগুলো আছে, আর বাকি যে গম্বুজগুলো তিনি সম্পূর্ণ করতে পেরেছিলেন নবাব সরফরাজ খান, সেই গম্বুজগুলোও কিন্তু এইখানে ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, অর্থাৎ ভেঙে পড়েছে।
পরিকল্পনা অনুযায়ী এই অসমাপ্ত মসজিদটি একশো পঁয়তাল্লিশ ফুট। ঐতিহাসিকদের মতে সম্পূর্ণ হলে এটাই মুর্শিদাবাদের বৃহত্তম স্থাপত্য হিসেবে পরিচিত হতো। সতেরোশো চল্লিশ সালে নবাব সরফরাজ খাঁ পাঁচ হাজার শ্রমিক নিয়ে এই মসজিদ তৈরির উদ্যোগ নিয়েছিলেন। সারা দিন রাত কাজ চলছিল যাতে নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পূর্ণ কাজ শেষ হয়ে যায়, কিন্তু কাজটি সম্পূর্ণ হয়নি। হঠাৎ শ্রমিকরা সেখানে কাজ করা বন্ধ করে দেয়। মসজিদের ভেতরে চারদিকে চারটি সিঁড়ি তৈরি করা হয়েছিল, যেগুলোও প্রায় ধ্বংসপ্রাপ্ত অবস্থায় আছে বর্তমানে। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে গম্বুজের কাছে যাওয়ার চেষ্টা করেছি আমি।
পুরো লাইফ রিস্ক নিয়ে চলে আসছি ফুটি মসজিদের গম্বুজের কাছে। একটা সিঁড়ি আছে একেবারে ভাঙাচোরা, অনেক কষ্ট করে উঠেছি, এখন নামার সময় কি হয় কে জানে।
স্থানীয় মানুষদের মতে এই মসজিদে কখনো আজান দেওয়া হয়নি, অসম্পূর্ণ অবস্থাতেই পড়ে আছে এই মসজিদ। সরফরাজ খাঁ এর পরে আরও ষোলো জন নবাব বাংলার মসনদে বসলেও কেউ এই অসম্পূর্ণ মসজিদকে সম্পূর্ণ করার চেষ্টা করেননি। নীরবে নিভৃতে দাঁড়িয়ে আছে এই ফুটি মসজিদ। মুর্শিদাবাদের ঐতিহাসিক স্থাপনা এই ফুটি মসজিদ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী সোমবার ইনশাআল্লাহ।